আম্মা আসবে না, আমার আম্মা মানে তোমার আম্মা।
তোর আম্মা মানে আমার আম্মা? হ্যাঁ, তোর আম্মা মানে আমার আম্মা না। তোর আম্মার বের করে এখন।
কি হয়েছে জামাই?
হ্যাঁ, আপনি চুপ থাকেন, কোনো কথা বলবেন না, একটা কথা বলবেন না।
তুমি আমার মেয়ের সাথে এমন করতেছো কেন?
আপনার মেয়ের সাথে যা খুশি তা করবো, নাক গলাবেন না কোনো।
তোমার ন্যাকামি থামাও, বুঝো নাই? ন্যাকামি দেখাও না, ইচ্ছা করে আইসো আবারই করো, তোমার লজ্জা নাই? হ্যাঁ, তোমার বাইরের কাছে আইসো।
আমি আসতে চাই না ভাই, এ নিয়েছি।
আমার মা যে বাড়িতে আসবে না, আমার বাবা যে বাড়িতে আসবে না, আমার ভাই বোন আত্মীয় স্বজন যেখানে আসতে পারবে না, সেখানে তো তোরা রাখা যাবে না।
তোমার আত্মীয় স্বজন তো সিরিয়াল ধরে থাকে, আমার মাকে সিরিয়াল ধরে থাকে।
আবার কথা বলো।
এই অফিসে গেলাম।
হ্যাঁ শোনো, দেখো আমার আম্মু আইসে, তোমার তো বলার সময় পাইনি।
জামাই ভালো আছো? কি ব্যাপার জামাই, কি হয়েছে?
আপনার বলতে হবে কি হয়েছে? হ্যাঁ, এত কথা বলেন কেন?
কি বলতেছো তুমি এগুলো?
কি বলতেছি তুই বুঝতে পারতাস না কি বলতেছি? তোর আম্মা এখানে আসছে কেন?
আম্মা আসছে আমার দেখার জন্য।
কিসের দেখার জন্য?
আম্মা আসবে না, আমার আম্মা মানে তোমার আম্মা।
তোর আম্মা মানে আমার আম্মা? হ্যাঁ, তোর আম্মা মানে আমার আম্মা না। তোর আম্মার বের করে এখন।
কি হয়েছে জামাই?
হ্যাঁ, আপনি চুপ থাকেন, কোনো কথা বলবেন না, একটা কথা বলবেন না।
তুমি আমার মেয়ের সাথে এমন করতেছো কেন?
আপনার মেয়ের সাথে যা খুশি তা করবো, নাক গলাবেন না কোনো।
তোমার বাসায় আমার আসাটা যদি তোমার পছন্দ না হয় আমার বলবো, আমি আর আসবো না।
আসছেন কেন? আপনি কি দাঁত দান নিয়ে আসছি এখানে?
কিন্তু
দাঁত দানছি আমি?
এই তুমি কি বলতেছো আমার?
কি বলতেছি তুই বুঝোস না কি বলতেছি? হ্যাঁ, বুঝোস না কি বলতেছি?
জামাই এখন কিন্তু তুমি বেশি করতেছো।
আপনি চুপ থাকেন, আপনারা চুপ থাকতে বলছে, ঠোঁট দুটা কম চালাইবেন। স্বামী স্ত্রীর কথা হইতেছে, বাইরের কোনো মানুষের কথা আমি শুনতে চাই না। থার্ড পার্সন থার্ড পার্সনের মতো থাকবেন।
এই তুমি কি বলতেছো?
কি বলতেছি তুই শোনস না, বুঝোস না কি বলতেছি? হ্যাঁ, আমি বাংলায় বলতেছি, বাংলায়, ইংরেজিতে বলতেছি না। এটা কি হোটেল? হোটেল পাইছস? যখন যে খুশি সে আসবে, আমি বাজার করব আর হাঁসের মতো ক্যাত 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 করে গিলবে। আমার টাকার কি মায়া নাই? এই আমি ইনকাম একা করি, একা ইনকাম করে আমি কত মানুষকে খাওয়াবো? হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠীর কি আমি খাওয়ানোর এখানে লিজ দিয়েছি নাকি?
আমার চোদ্দ গোষ্ঠী জায়গায় পড়ে থাকে,
করে থাকে না তোর চোদ্দ গোষ্ঠী? কয়েকদিনে তোর বাবা আইসে না, এর কয়েকদিনে তোর বোন আসে না, এর কয়েকদিনে তোর ভাই আইসে না।
তা আসবে না,
কেন আসবে? এ কেন আসবে?
আসবে না তার মেয়েরা দেখতে।
এটা কি ফাইভ স্টার হোটেল নাকি? ফাজিল কোথাকার, এখন বের কর তোর মারে, ঘাড় ধাক্কাটা বের করবি।
থাক আমি যাইতাছি কেন,
বেরো।
অশান্তি করো না, আমি যাইতাছি।
আম্মু তুমি বসো তো, তুমি কই যাবা? ওর কত বড় সাহস, তোমার অপমান করছো। ওর আমি দেখেছিলাম, ওর একদিন কি আমার কয়দিন।
তুই কি করবি? তুই কি করবি?
কি করবো তুমি জানো না? তুমি আম্মারা
হুম,
আহা আমি
কেন অপমান করতেছো?
তোর আম্মারে কেন অপমান করি তুই বুঝোস না?
আমার আম্মা কি প্রতিদিন আসে তোমার বাসায়?
তোর কি বিবেক বুদ্ধি আল্লাহ দেয় নাই?
না দেয় নাই তো, তোমার কাছে শিখা লাগবো আমার।
এই আম্মা, আপনার মেয়ের কি পারিবারিক কোনো শিক্ষা দেন নাই? আত্মীয় স্বজনের সাথে কিভাবে চলাফেরা করতে শিক্ষা দেন নাই? পাড়া প্রতিবেশীর সাথে কিভাবে চলাফেরা করতে শিক্ষা দেন নাই? কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু দেন নাই। না দিয়ে হুট করে মেয়েটার আমার কাছে বিয়ে দিয়ে দিয়েছেন।
কি করছে আমার মেয়ে?
আপনার মেয়ে কি করছে? হ্যাঁ, আপনার মেয়ে কি বলবো, ওর নেচার এত বড় খারাপ।
তোমার নেচার ভালো ধরুন আমার মায়ের সামনে প্রমাণ করে দিতেছো।
তোর মার সাথে তো করছি, কম করছি, আমি তো গায়ে হাত তুলি নাই। গায়ে হাত তুলছি?
কি করছো তুমি?
হ্যাঁ, গায়ে হাত তুলছি?
গায়ে তুলো নাই?
তুলছি, তোরে তুলছি, তোর মার গায়ে হাত তুলি নাই। তুই যদি বেশি বাড়াবাড়ি করস না,
এই কি হয়েছে বলবো আমার সমস্যা কি? হ্যাঁ,
সমস্যা কি আপনি জানতে চান?
আমরা এই বাসায় আসলে অনেক সমস্যা হয় তোমার, তুমি বলবো আমাদেরকে আমরা আসবো না।
এই কি আর সমস্যা? তুমি আসবা থাকবা, ওর কি সমস্যা?
আমার কি সমস্যা মানে? ইনকাম করি তুই করস, ইনকাম তুই করস, তাইলে চুপ থাকবি, কোনো কথা বলবি না।
আমি কেন করব?
বেশি কথা বলবি তালাক দিয়া দেবো একবারে। ওয়ান টু ওয়ান টুর ভিতরে তুই মনে করছিস কি তুই আমার সবসময় থ্রেট দেস, আমি সেই থ্রেট শুনা শুনা আমি চুপ করে থাকি। হ্যাঁ, আমি ভদ্র, এই জন্য চুপ করে থাকি, আমি মানুষকে জানাইতে চাই না কিছু।
মনে আমার বোধ।
চুপ, ঠোঁট দুটা চালাবি না বইলা দিলাম। আপনার মেয়ে কি করছে জানেন? আয় ভিতরে আয়। তোর ভাবি অনেক খুশি হইব তোরা দেখলি বয়। এই কই তুমি শুনছো? কই এদিকে আসো, দেখো কে আসছে।
এই তো আমি
রাব্বিলের গ্রাম থেকে নিয়ে আসছে। ও পড়াশোনায় খুব ভালো করছে, রেজাল্ট মাশাল্লাহ খুব ভালো রেজাল্ট করছে। তো চিন্তা করলাম ঢাকা একটা কলেজে ভর্তি করে দিই, আর আমাদের বাসায় থাকবে। তুমি খুশি হয়েছো না? হ্যাঁ, তোর ভাবি অনেক খুশি হয়েছে, জিজ্ঞেস করে দেখ।
আমি অনেক খুশি হয়েছি।
আমি জানতাম তুমি খুশি হবা, আমার ভাইয়ের অনেকদিন পরে দেখছো না, এই জন্য।
এখন তোমার বাড়ি কি করবো আমি? গুলো নিয়ে নাচি, নাচবো? হুম, এ বাসা কেন নিয়ে এসো?
আমার ছোট ভাই, আস্তে কথা বলো,
তো তোমার ছোট ভাই দেখে আইছে, তোমার বাইরে দেখে ভয় পাওয়া লাগবো? কেন নিয়ে আইছো?
থাকবে আমাদের এইখানে, আমি ছাড়া কি আছে ওদের বলো?
কই থাকবে?
আমার কাছে থাকবে।
এই বাসায় থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কেন? তোমার ভাই কি গ্রামে কলেজে লেখাপড়া করতে পারে না?
আরে গ্রামের গ্রামের পড়াশোনা ঢাকার পড়াশোনা একটু পার্থক্য আছে না? ওর খুব স্বপ্ন, ও ঢাকা শহরে আইসা ভালো একটা কলেজে ভর্তি হয়ে পড়াশোনা করবে। আমি ওর স্বপ্ন পূরণ করতে চাই, তুমি আমার সাথে একটু সহযোগিতা করবে, তাইলেই তো হয়ে গেল।
কেন ওর স্বপ্ন পূরণ করার জন্য ওর বাবা মা নাই, তোমার পূরণ করা লাগবে?
এইভাবে কথা বলতেছো কেন?
কিভাবে কথা বলতেছি?
সুন্দর করে বলো, ছোট ভাই শুনবে, শুনলে কি মনে করবে?
আর এই বাসায় যে নিয়ে এসো, আমার একবার বলছো?
আমার বাড়ি আবার জিজ্ঞেস করার কি?
তোমার বাড়ি আমার একবার বলা প্রয়োজন মনে করো নাই? এই তুমি বের করো ওর বাসা থেকে।
আরে রাখো না
কি রাখবো?
প্লিজ, এরকম করো না, সিনকেট করো না। দেখো
এই তোমার অনেক ন্যাকামি দেখছি, তুমি ওর বের করো। তুমি আর একটাবার বলছো যে তোমার ভাই এই বাসায় থাকবে? হ্যাঁ, এ বাসায় কি, এ বাসায় কি হোটেল খুলে হইছো?
বের করো।
আচ্ছা এই বাসায় থাকবে না, ওরে আমি কলেজে ভর্তি করে দিব, আর ওখানে হোস্টেলে থাকবে ও, যা আমি সব খরচ দিব।
হোস্টেলে থাকবে আর খরচ কে দিবে? তুমি?
হ্যাঁ হ্যাঁ
হুম, তুমি দিবে? খরচটা কোন থেকে আসে?
আমি দিব, আমি আমি চাকরি করতেছি না, ওইখান থেকে দিব আমার ভাইরে।
তুমি দিবা? কয় টাকা বেতনের কাজ করো তুমি? হুম, এত ফুটাঙ্গি দেখাও, বাইরে লেখাপড়া করা, দুই দিন পর তোমার মা আসবে, তোমার বাবা আসবে। কেন তোমার মা বাবা যাতে না আসে বাসায়, না করে দিবা ফোন দিয়ে।
দেখো অতিরিক্ত যদি কিছু বাড়াবাড়ি করো না, তোমার গায়ে কিন্তু আমি হাত তুলতে বাধ্য হবো কিন্তু।
তুমি আমার গায়ে হাত তুলবা, আমি তোমার ডিফুল দিয়ে এক্ষুনি চলে যাবো।
ভাইয়া ভাবি, আমার জন্য তোমাদের অশান্তি করতে হবে না, ঝগড়া করতে হবে না, আমি চলে যাচ্ছি। আর আমার লেখাপড়া খরচ আমি চালাতে পারবো, সমস্যা নেই।
কই যাবি তুই? তুই আমার কাছে থাকবি।
না ভাই চলে যাই, আমি চলে যাই,
তোমার ন্যাকামি থামাও, বুঝো নাই? ন্যাকামি দেখাও না, ইচ্ছা করে আইসো আবারই করো, তোমার লজ্জা নাই? হ্যাঁ, তোমার বাইরের কাছে আইসো
আমি আসতে চাই না ভাই, এ নিয়ে এসেছি আমারে।
কি কয়?
ভাইয়া
হ্যাঁ,
আমি চলে যেতেছি,
এই যাও, বেরোয় যাও।
ভাই
তোমাদের বাসায় আর জীবনে আসবো না।
ভাই যাইস না ভাই, ভাই
থাক ভাই, হয়েছে হয়েছে।
এবার বুঝতে পারছেন? হ্যাঁ, আপনার মেয়ে কি ধরনের আচরণ করে, আপনার মেয়ের নিয়ে আমি সংসার করব না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। ওই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছি। আপনারা যেদিন আসবেন আমি ফোনও দিই নাই, খালি আমার বাসায় আমি আসার অপেক্ষায় ছিলাম। এখন আসছেন, এখন আপনার মেয়ে আপনার হাতে বুঝাই দিলাম, আর আপনার মেয়ের কাবিনের টাকা আমি দিয়ে দিব, একবারে নগদে দিয়ে দিব। আপনার মেয়ে আপনি নিয়ে চলে যান, আমি আর এই আজাব আমার কাছে আমি রাখতে চাই না। যান,
শোনো,
কোনো কথা বলবি না, কোনো কথা বলবি না, তোর কোনো কথা আমি শুনবো না। তোর মা তোরে নিয়ে যাবে এখান থেকে, তোর কথা আমি শুনবো না। তোর কথা শুনলে মনে করো আমার শরীরের ভিতর জ্বালা করে এখন। আমার মা যে বাড়িতে আসবে না, আমার বাবা যে বাড়িতে আসবে না, আমার ভাই বোন আত্মীয় স্বজন যেখানে আসতে পারবে না, সেখানে তো তোরা রাখা যাবে না।
তোমার আত্মীয় স্বজন তো সিরিয়াল ধরে থাকে, আমার মাকে সিরিয়াল ধরে থাকে?
আবার কথা বলো।
তুমি কেন মারো?
ভাই তোর মুখ লড়ো কেন এত? হ্যাঁ, পুরা ফুপুর মতো হইছিস একদম। হিংসা কেন এত তোর? এদিকে আয়। তোর ভিতরে এত হিংসা কেন?
আমি হিংসা করছি?
তুই হিংসা করস না, আমি তোর কি হই? কি হই তোর?
তুমি আমার মা লাগো।
তোর মা লাগি? ওর কি লাগে?
শাশুড়ি।
ওর মা তোর কি লাগে?
শাশুড়ি লাগে।
তাহলে তুই তোর শাশুড়ির লগে যেই ব্যবহারটা করবি, উইও তোর শাশুড়ির লগে সেই ব্যবহারটাই করবো।
ওর মা বাবা পয়সা তো যাইতে চাই না, খুঁটি গাইতে বসে বাসায়।
ফুট টিকিটটা বসো। হ্যাঁ, পোলার বাসায় আইবো থাকবো কি যাইবো এটা তাগো ব্যাপার। তাগো ভাল লাগলে আইবো, ভাল লাগলে যাইবো, ভালো লাগলে একবারে থাকবো। তোর জিগাইবো? হ্যাঁ, তুই কি এই বাসার বউ? তুই তোর জায়গায় থাকবি। কে এই তাইলো, কে গেল, কে থাকলো, এটা ওর ব্যাপার, অয় বুঝবো। তোর কাজ কি? তোর কাজ শ্বশুর শাশুড়ি আইবো, সেবা যত্ন করবি, রানবি বাড়বি, খাওয়াবি, হাত পা টিপবি, এডি তোর কাম।
তুই কে লাগা মা মাথা কামাইতে যাবি? কেডা এই বাসায় আইলো, কেডা থাকলো, কেডা কি করলো না করলো, তুই ইনকাম করস? তুই কামাই করস? হ্যাঁ
আমার রান্না বাড়ি খাওয়ার লাগে না?
ঠিকই তো আছে। এখন ওর ফ্যামিলি তুই যেমনি জুতা বাইরে দিবি, ওই তোর ফ্যামিলির জুতা বাইরে দিব তোর সামনে।
আমিও জুতা দিয়ে বাইরে দিব।
তোরে কি করবো?
আম্মা শুনেন, যে বাড়িতে আমার ছোট ভাইয়ের জায়গা হইল না, এই বাড়িতে আপনার মেয়েরও জায়গা হবে না, বেরো।
দাও বার করে দাও।
আর আরেকটা কথা বলি আম্মা, আপনার সাথে দুর্ব্যবহার করার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। কারণ এতটুকু যদি আমি না করতাম তাহলে আপনিও বুঝতেন না, আপনার মেয়েও বুঝতো না। ওরে বোঝানোর জন্য যে নিজের মানুষের সাথে, নিজের আপন মানুষের সাথে অন্য কেউ খারাপ ব্যবহার করলে কতটা কষ্ট লাগে, কতটা খারাপ লাগে, এটা ফিল করার জন্য আমি এই কাজটা করছি। এবার অনুভব করছিস না, এবার বেরো, সোজা আমার বাসা থেকে বেরো, যা।
বেরোবো মানে?
বাইরে তো বলছি বাইরে, তোর নিয়ে আমি সংসার করবো না, যা। পৃথিবীর কোন উকিল আছে, ব্যারিস্টার আছে, ঠিক আছে, যা এবার ধরিস, যা, তোর রাখবো না আমি, যা যা। দাঁড়াচ্ছিস কেন? আম্মা যান, আমার মেয়ে নিয়ে যান, কষ্ট করে যান,
আমি বিয়ে করছি যাওয়ার লাগিয়া?
তোর লগে আমি সংসার করবো না, তুই আরেকবার বিয়ে করে লগে যা।
তা তোরে কি ওই বিয়া করছে ওর বাপ মারা জুতা দা বাড়িয়ে আনার লিগা?
আম্মা আমার কথা শুনেন, আমি আপনার মেয়ের চেহারা দেখতে চাইতেছি না।
হ্যাঁ
হুম, চেহারা দেখতে চাইতেছে না।
তোরা বাইরে তো গেছি, তুই বাইরে হ, তোরে রাখবো না। বাংলা কথা বুঝছিস
আমি যাবো না, তুমি আমার জোর করে বাড়াইতে পারবা?
তুই দেখবি আমি জোর করে বাইরে কি করে পারি।
জামাই
বাইরে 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 হস না গেলি গা?
তুই কি চাসটা কি ক? হ্যাঁ কি চাস?
কি যাবো আবার? আমি যাবো না, আমি এ
তা যাবি
কি যাবি না?
বাসায় থাকবো,
না তাই তেমন করস কেন?
এটা কি তোর বাপের বাড়ি?
আমার জামাইয়ের বাড়ি,
তোর জামাই বাড়ি? তোর জামাই তোর নাই।
তুমি শান্ত হও।
আমি শান্তই আছি।
কি সমস্যা কি তোর?
আর ভাই করো,
হ্যাঁ হ্যাঁ এদিক তাকা, সমস্যা কি তোর?
আমার কোনো সমস্যা নেই। সমস্যা সবার মধ্যে,
এর মাথায় সমস্যা আছে আম্মা,
তোমার মাথায় সমস্যা আছে।
এ পাগল, পাগল, ডাইরেক্ট পাগল। এরে নিয়া ওই কি জানি বলে, কোথায় জানি পাগলা গারত আছে না, পাগলা গারতে ভর্তি করে দেন, হেমায়তপুর, হেমায়তপুরে নিয়া।
পাগলা গারো তো তোমার নিয়ে যাবো।
চিন্তা করছেন, দেখছেন একটা মুখে কথা ফুটে না।
মানে মুখ এই তো সারস না তুই, তোরা তো মুখ চলে কেন?
আম্মা প্লিজ
হ্যাঁ তোর দাদা দাদি কই থাকে? হ্যাঁ আমি যদি আমার শ্বশুর শাশুড়ি দেখতে না পারতাম, তুই তোর দাদা দাদি দেখতে পারতি? পাইতি কই দাদা দাদি? পুরা ফুপুর মতো হইছস।
একটু সাইড দেন।
হুম
শোনো দুইটা কথা বলি, এদিকে শোনো, শোনো, এই নে, তোমার আম্মার সামনে বলা যাবে না, এদিকে শোনো, শোনো, যা বাইরে, তোর তালাকটা দিলাম, যা।
এই দরজা খোলো, খোলা বলছি কিন্তু ভালো হবে না।
জুতা জুতা জুতা, জুতার ভিতরে গু ভরাই না ভাই আমি কিন্তু। আম্মা আপনার মেয়েটা নিয়ে যান, আমি চাই না আশেপাশের মানুষ আমার খারাপ জান, জানান না, যান পরে কথা বলবো আপনাদের সাথে, যান নিয়ে যান। আপাতত জান এখান থেকে, পরেরটা পরে বলবো।
যা বাপের কাছে গিয়া কইস।
হারামির বাচ্চা আমার সংসারটা তছনছ করে ফেলাইছে। আমার ভাই, আমার মা, আমার বোন কেউ দেখতে পারে না। এহ, ওনার মাথায় একেবারে কিরা বেড়ে গেছে গা। তখন যা বাপের বাড়ি বান্দিগিরি করে খাইস, কেমন লাগে।